করলাম, ক্যামেরা বলতে মোবাইলটা অন করলাম। তো লাস্ট একটা তোমাদের কমিউনিটি পোস্ট দিয়ে আমি জানিয়েছিলাম যে কয়েকদিন ব্যস্ত আছি বলে ভিডিও আনতে পারছি না, তো কয়েকদিন পরে ভালো ভালো ভিডিও আসবে। তো বলেছিলাম তোমাদের যে কয়েকদিন যাওয়ার পর ভালো ভালো ভিডিও। আমি সত্যিই ভেবেছিলাম অনেক কিছু, যে অনেক জায়গা যাব, অনেক ভালো ভালো ভিডিও করব, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই 15 দিন ধরে আমাদের উপর দিয়ে যা যাচ্ছে বা যা গিয়েছে সেটা একমাত্র আমরাই জানি। মানে দূর বলে না, অঘটন কোনো দিন বলে বলে আসে না, মানে কার কখন বিপদ আসবে কেউ বলতে পারে না, কখন যে কার বিপদ আসতে পারে বা মানে না জেনেও মানে আর যেটা আসা। এই লাস্ট 15 দিন ধরে আমাদের সঙ্গে অনেক মানে আমাদের যে দিনগুলো কাটছে একমাত্র আমরাই জানি, খুব চিন্তার মধ্যে কাটছে এবং এখনও কেটে চলেছে। জানি না কি হবে না হবে। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি যে কী কারণে আমি ভিডিও দিচ্ছি না বা আমরা কেমন আছি সেইটুকু জানানোর জন্য। যারা কয়েকজন হলেও তো আমাদেরকে ভালোবাসো, তারা যারা দেখতে পাচ্ছ না তো তাদের জন্য বলছি। আজ 15 দিন আগে আর কি, মানে 13 দিন আর 14 দিন আগে, তো 14 দিন আগে হঠাৎ করে রাত্রিবেলা মানে আমার ছেলের সঙ্গে, মানে ছেলের একটা খুব বড় বলতে পারো বিপদ হয়ে যায়, যেটা আমরা কেউ ভাবিনি। কারণ রাত্রিবেলা আমরা খাওয়ার পরে আর কি বসেছিলাম প্রতিদিনের মতো। আমরা রাত্রিবেলা আগে যেমন খাওয়ার পরে রাত্রিবেলা আমরা রোডে হাঁটতে যেতাম টেতাম, এখন আর রোডে খাওয়ার পরে হাঁটতে যাই না। তো এখন ওই ব্যালকনি রয়েছে, ওখানেই আমরা চারজনে দাঁড়াই, প্রতিদিনই রাতে খাওয়ার পর দাঁড়াই। তারপরে ওরা একটু মোবাইল টোবাইল দেখে, তারপরে ঘুমিয়ে পড়ে। তো আমার ছেলে মেয়ের পরীক্ষা চলছে, তোমাদের বলেছিলাম যে মার্চের 1 তারিখ থেকে অ্যানুয়াল এক্সাম শুরু হয়েছে, তো সেটা 20 তারিখ শেষ হবে। তো পরীক্ষা লাস্ট সায়েন্স পরীক্ষা দেওয়ার পর থেকে, মানে সায়েন্স পরীক্ষা যেদিন দেয় সেই দিনই আর কি রাত্রিবেলা, সেই দিন দুপুরে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে অনেকটা সময় মোবাইল দেখেছিল, ঠিক আছে। তো সেই কারণে রাত্রিবেলা খাওয়ার পর যখন আবার মোবাইল চাইছিল যে মোবাইল দেখবে, মোবাইল দেখবে বলতে কি আমাকে মোবাইল চায় না, আমাদের বাড়িতে অন্যান্য ছোটো মানে পুরানো মোবাইল রয়েছে যেগুলোতে আমার মোবাইল থেকে ওরা হটস্পটটা অন করে আর কি নেটটা নিয়ে ওরা দেখে। তো সেই রকমই দেখতে চাচ্ছিলো। আমি বললাম যে আর একটা পরীক্ষা আছে, তো পরীক্ষা হয়ে যাক তারপর দেখবে, যেহেতু তুমি দুপুরে দেখেছো তা আর হচ্ছে এখন দেখতে হবে না, ঘুমিয়ে পড়ো, কাল সকাল সকাল উঠে পড়তে বসতে হবে। কারণ লাস্ট যে পরীক্ষাটা ছিল সেটা হচ্ছে মানে ছিল মানে হয়ে গেছে এখন, এখন আর নেই, মানে 20 তারিখ ছিল। তো সেটা হচ্ছে সোশ্যাল সায়েন্স ছিল। তো সোশ্যাল সায়েন্সে না অনেক পড়তে হয়, আর মানে অনেক পড়তে হয়, অনেক মনে রাখতে হয়। ওর ওয়ার্ডসগুলোও এমন বড় বড় না, ওগুলোতে অনেক স্পেলিং মিস্টেক করে আমার ছেলে। তো সেই জন্য ওকে বললাম যে যেহেতু গ্যাপ অনেক দিনের রয়েছে, তো 7 দিনের মতো সায়েন্সের পরে সোশ্যাল সায়েন্সের জন্য 7 দিনের গ্যাপ ছিল পরীক্ষার।
তো বললাম ঘুমিয়ে পড়ো, কালকে উঠে তাড়াতাড়ি করে পড়তে বসবে। তারপরে ও এমনি দাও মামাম তুমি নেটটা অন, এই হটস্পটটা অন করে দাও, অন করে দাও, এরকম বলছিলো বারবার। আমি আমার মোবাইলটা ধরে ঠিক এই জায়গাতেই বসে আছি এরকম করে, ও ওই দিক থেকে আর কি মানে এমনি ঝুঁকে ঝুঁকে আসছিল আর কি, কীভাবে টেবিলে লাগলো না পাটা মচকে গেল তা জানি না। ও বলছে আমার হাঁটুতে লেগেছে, আমার হাঁটুতে লাগে না, আমার যতদূর সম্ভব। ওর ওই যে ঝুঁকে ঝুঁকে আসছিলো পাটা কীভাবে না মচকে গিয়েছে, মচকে গিয়ে মানে ওই যে হাঁটুর পুরো চাকতিটা সাইড হয়ে গেছিলো। সেই দৃশ্যটা মানে কাউকে বলে বোঝানোর না, ওই রকম আমি কারো তো আমরা কেউই কারো এরকম দেখি না আর কি, কোনো দিন কারোর সাথে হয়েছে মানে সেরকম দৃশ্যের মুখোমুখি হয় না। তো ওই দৃশ্যটা পুরো পাটা এরকম শুরু হয়ে গেছে, হাট চাকতিটা এক সাইডে হয়ে গেছে, ঠিক আছে, তো এই ডান দিকে ঘুরে গেছে একদম পুরো চাকতিটা ঘুরে গেছে এরকম। তারপরে সাথে সাথে বলছে ও কী হচ্ছে কী হচ্ছে আমার কী হয়ে গেছে বলে সোফাতেই বসে গেছে। তারপরে আমি তো এখানেই বসেছিলাম, তারপরে আমার হাজব্যান্ড ওইদিকে চেয়ারটাতে বসেছিল, তো ও উঠে এসে ঠিক করার চেষ্টা করছে, হচ্ছে না। তারপরে ওকে শুইয়ে দিয়ে আর কি পাটা সোজা করে জল দিয়ে দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মোটামুটি চাকতিটা বসে গেছে আবার। তারপর বসে যাওয়ার পর আর কি মানে সে দৃশ্যটা যে কী ছিল আমি না বলে বোঝাতে পারবো না, কারণ আমি ক্যামেরা অন করে কাঁদতে পারি না, ওই জন্য হয়তো তোমাদেরকে বোঝাতেও পারছি না। কিন্তু আমাদের মধ্যে দিয়ে এই 15 দিন ধরে যা যাচ্ছে আমরাই জানি একমাত্র। 8 দিন তো পুরো চোখের ঘুম নেই, এই হসপিটাল ওই হসপিটাল ওই হসপিটাল নিয়ে ছুটছি, না পাচ্ছে আমার ছেলে পড়তে, মানে পড়তে বলতে তখন পরীক্ষা ছিল যে পড়তে, লাস্টে সোশ্যাল সায়েন্স অটোতে করে নিয়ে গিয়ে বসিয়ে দিয়ে এসেছিলাম। তো ওখানে স্পেশাল রুমে বসে পরীক্ষা দিয়ে এসেছে, কিন্তু কি লিখেছে সেসব ছাড়ো, আগে বাচ্চা পাটা নিয়ে চিন্তা। তো এখনও 15 দিন মতো হলো ভালো করে চলতে পারে না, পা টেনে চলছে, সিঁড়িতে নামলে পা ভাঁজ করতে পারছে না। তো এক্স রে করানো হয়েছে, 2-3 বার এক্স রে করানো হয়েছে, এক্স রে রিপোর্টে কিছুই নেই। কিন্তু ভয় হচ্ছে লিগামেন্টের যদি কোনো প্রবলেম হয়, কোনো কেটে যায় বা ছিঁড়ে যায়, তো সেটা হলে অনেক টেনশন। তো সেই সব চিন্তায় আর কি সবসময় চিন্তা হচ্ছে, সেই জন্য কোনো এসব ভিডিও তো দূরে থাকুক, সেভাবে আমি কারো ভিডিও দেখছি না, ভালো লাগছে না কিছু আর কি। ছেলেটা আগের মতো যতদিন না সুস্থ হচ্ছে, আমার ছেলে মেয়ে অনেক আমি ভিডিওতে বলেছি যে দুষ্টুমি করে, তা বলে এই না, আমার ছেলে মেয়ে সেরকম দুষ্টুমি করে না যে মানে খুব হুড়োহুড়ি মারামারি কি ছুটা দৌড়া মানে এদিক ওদিক চলে যাওয়া এইসব কিছু করে না আর কি। নিচে ছোটো ছোটো বাচ্চারা খেলাধুলো করে, তো তাদের সঙ্গে কখনো কখনো খেলতে যায়, কিন্তু বাড়ির মধ্যে চোখের সামনে যে এইরকম ঘটবে আমি মানে ভাবতে পারছি না এখনও পর্যন্ত। আমার খেলতো কত সুন্দর এদিক ওদিক মানে চলাফেরা করতো, সেই ছেলে এখন পা টেনে টেনে চলছে। আজ 15 দিন হয়ে গেল, এখনও 15 দিন না, আজকে 14 দিন হয়ে গেল।
এখনও পর্যন্ত ঠিক করে চলতেও পারছে না। তো ডাক্তার অনেক জায়গায় দেখিয়েছি, আমাদের এখানে দুবার তিনবার ধরে ডাক্তারের কাছে নিয়ে নিয়ে গিয়ে দেখানো হয়েছে, তিনবার এক্স রে করানো হয়েছে। এক্স রেতে কিছু আসে না, এক্স রেতে ওই যে লিগামেন্টে ইঞ্জুরিটা যদি হয় তাহলে এক্স রেতে আসবে না, এমআরআই আসবে, কিন্তু ডাক্তার না লিখে দিলে তো এমআরআই করাতে পারছি না, তো সেই জন্য এমআরআই করানোও যাচ্ছে না। এক্স রে করানোর পর ওই মেডিসিন চলছে, আর হচ্ছে একটা জেল দিয়েছে, ওটা লাগানো চলছে। তারপর সিটিতে পাঠিয়েছিল, তো সিটিতে নিয়ে গিয়ে একটা ডাক্তার দেখানো হয়েছে। সেখানে দেখানোর পর ডাক্তার বলছে ওটা ধীরে ধীরে ঠিক হবে, এবার দেখা যাক কী হবে। আর যদি ব্যথাটা এখনও পর্যন্ত কমছে না বলে আমাদের ভয় বাড়ছে আরও, কারণ হচ্ছে মানে যদি এমআরআই করাতে হয় কি রিপোর্ট আসবে না আসবে এইসব চিন্তা হচ্ছে। ওখানে সিটিতে দেখানোর পর ডাক্তার ফিজিওথেরাপি লিখে দিয়েছে, সেটা এখানে করাচ্ছি। হসপিটালে রোজ নিয়ে যাচ্ছি নিয়ে আসছি, রোজ 11টার দিকে নিয়ে যাই, 12টার দিকে বাড়ি ফিরি আর কি। তো ফিজিওথেরাপি করিয়ে রোজ নিয়ে আসছি। এখান থেকে বাড়ির সামনে থেকে অটো বুক করে দিচ্ছি, ওখানে হসপিটাল পর্যন্ত যাচ্ছি, আবার ওখানে অটো বুক করে এখান পর্যন্ত আসছি। টাকাটা বড় না, টাকা তো প্রচুর খরচাই হচ্ছে, তো তার সাথে টাকাটা বড় না। মেন বাচ্চার পাটা যদি ঠিক হয়ে যায়, কম বয়স এখনও, ওর পুরো লাইফ পুরো ছুটো দৌড়ো, ওর অনেক পরিশ্রম করবে, আগের মতো চলাফেরা করবে, তো সেইগুলোর জন্য আর কি ভয় লাগছে। কত কিছু ভেবে রেখেছিলাম যে এই মানে পরীক্ষার পর 20 তারিখ পরীক্ষা শেষ হয়ে যাবে, তো পরীক্ষার পর থেকে যে 27 তারিখ রেজাল্ট, আমরা ওখানে 6 দিনের মতো পাবো, আবার রেজাল্টের পর থেকে ওখানে আরও 3 দিন 4 দিন আমরা পাবো, কারণ 1 তারিখ থেকে আবার স্কুল খুলবে। তো আমরা 10 দিন 10-11 দিন পাবো। ওই 10-11 দিনে ছেলে মেয়ে দুজনেই বলছে আর কি গরমের জামা কাপড় কিনবে, তারপরে এটা ওটা বাচ্চাদের পরীক্ষা হয়ে গেলে রেজাল্টটা ভালো এলে এটা কিনে দাও ওটা কিনে দাও, থাকে না, সেটা তো বাবা মায়ের কাছেই আবদার করে, আর আমরা ছাড়া ওদের আবদার কে পূরণ করবে বলো, আমরাই করি, যতটা পারি চেষ্টা করি। তো সেইগুলো কিছুই হচ্ছে না, হচ্ছে নাটা বড় না, বাচ্চা চলতে পারলে কত জায়গা যেত। আবার এরকম করে আবার বলেও রেখেছিলাম যে যখন ছুটি পড়বে তখন না আমরা বিকেলবেলা রোজ পার্কে চলে যাব, পার্কে গিয়ে আমরা ওই যে এক্সারসাইজেসগুলো থাকে ওখানে এক্সারসাইজেস করব, তুমিও যাবে, ওখানে অনেক ছেলে মেয়েরা আসে তো ওখানে খেলাধুলো করবে, এরকম বলে রেখেছিলাম। তো এরকম হয়ে যাবে বুঝতে পারি না। রাত্রিবেলা 10:30 11টার সময় এই ঘটনাটা ঘটেছিল। তো সেই মুহূর্তে আমরা কোনো হসপিটালে নিয়ে যাই না, তারপরের দিন সকালে নিয়ে গিয়েছিলাম হসপিটালে। তো এখন পায়ের মধ্যে ব্যান্ডেজ করে দিয়েছে, ওটাই করা আছে, ওটা সেফটির জন্য করে রেখেছে, কিন্তু ভয় তো অন্যদিকে হচ্ছে, কি হবে জানা নেই। তো আর কি করবো বলো, তোমরা আশীর্বাদ করো যেন ঠিক হয়ে যায়, আগের মতো চলাফেরা করতে পারে আমার ছেলে, এই আর কি।
ওই সব নিয়ে অনেক চিন্তায় আছি বলে আমার চ্যানেলে কোনো ভিডিও আসছে না। সেই জন্য ভাবলাম আজকে একটু ভিডিও করে তোমাদের জানিয়ে দিই। তোমরা দু একজনও হলেও ভাববে যে কেন ভিডিও দিচ্ছি না। আমি এই চ্যানেলটা খুলেছিলাম যখন, আমি ভেবেইছিলাম যে এর মধ্যে ছোটোখাটো হোক যাই ভিডিও হোক না কেন আমি বন্ধ করবো না। দুদিন বা একদিন ছাড়া যে ভিডিও আপলোড করতাম সেভাবে প্রত্যেক দিন ভিডিও দেব, কোনো ভিডিও আপলোড করব না। কিন্তু এর মানে আজ কতদিন, এক মাস মতো হয়ে গেল, কোনো চ্যানেলে ভিডিওই যায় না। সে যাই হোক, ভিডিও না করা হয় না হবে, কিন্তু তোমরা সবাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আশীর্বাদ করো যেন ভালো করে মানে ভালোভাবে আবার চলাফেরা করতে পারে, পাটা ভালো হয়ে যায়। মানে সেই দৃশ্যটা যদি দেখতে তোমরা বিশ্বাস করতে, সেই মুহূর্তে তো আর ফটো ভিডিও কিছু করতে পারিনি। তো তারপরের দিকে ভেবেছিলাম যে মেয়েকে বললে একটা ফটো তুলে রাখতো, ডাক্তারকে বোঝাতে পারতাম। ডাক্তারকে অনেক বলেছি, এক্স রেতে কোনো কিছু নেই, ওইটা ঠিকঠাক বসে গিয়েছে। তো ওটা অনেক সময় নাকি এখন মানে ইয়াং জেনারেশনের অনেক ছেলেদের এই জিনিসটা হয়, যারা খেলাধুলো করে অনেক সময় পা মচকে গিয়েও হয়, এবং খেলাধুলো করতে করতে ফুটবল ক্রিকেট এই সমস্ত খেলতে খেলতে অনেক সময় পা মচকে যায় ওইভাবে, মানে ওই হাঁটুর চাকতিটা সরে যায় আর কি। তো ওটা ডাক্তার হাতের সাহায্যেই বসিয়ে দেয়, কিন্তু আমার হাজব্যান্ড মানে কোনো টানাটানি করে না, যে খুব জোরে টানাটানি করেছে তা না, ওইখানেই সোফাতেই বসেছিল। তারপর ও শুয়ে পড়লো, জল দিয়ে দিয়ে মানে এখানে একটা বালতি রেখে ওতে জল দিয়ে দিয়ে একটু হাতের সাহায্যে এরকম এরকম করে মোটামুটি ওটা সাইড হয়েছিল, ওটা বসে গেল। আর যখন ওটা সরে গিয়েছিলো পাটা পুরো টেনেছিল, মানে একদম শুরু হয়ে টেনেছিল। তো এই আর কি, এটা শুধু মনে হলে মানে আমার হাজব্যান্ডও মানে চিন্তায় ভুগছে। মানে আমাদের তো 10 দিন, 8 থেকে 10 দিন তো রান্নাবান্নাই ছিল না, মানে ওই যা হোক মানে খেতে হয় খাচ্ছিলাম, না খেলে অসুস্থ হয়ে পড়বো এই আর কি। তো এখন ডাক্তার ফিজিওথেরাপি দিলে ঠিক হয়ে যাবে এরকম আশ্বাস দিয়েছে, তবুও ভয় কাজ করছে আর কি, কারণ কোনো ইমপ্রুভ দেখতে পাচ্ছি না, সেই একই রকম চললে লাগছে, সিঁড়ি নামলে লাগছে। তো লিগামেন্ট কেটে গেলে এই প্রবলেমগুলো হয়, তো সেই জন্য আমার বেশি আর কি ভয় লাগছে। কি হবে জানা নেই, সব ভগবানের উপর। তোমরা আশীর্বাদ করো যেন সুস্থ হয়ে যায়, আগের মতো আবার চলাফেরা করতে পারে। ওইটুকু তো বয়স, এখন থেকে পাটা নিয়ে ভুগলে কি হবে না হবে এই ভেবে অনেক চিন্তা হচ্ছে। তো অনেকে আমাদের বাড়িতে আমাদের ধরো চারজনের মধ্যে কারো যদি কোনো কিছু হয় তো সেটা আমরা চারজনেই সামলে উঠি আর কি। যেহেতু আমরা এখানে আছি, আমাদের এখানে তো আর কোনো আত্মীয় স্বজন নেই যে কেউ আসবে, বন্ধু বান্ধব আছে, বন্ধু বান্ধব থাকলে তারা উপদেশ দিচ্ছে, কিন্তু একটা নিজের লোকেরা থাকলে বেশি ভালো লাগে না, সেই জিনিসটা তো আর এখানে হয় না, নিজেরাই সামলে উঠছি। মানে যত চিন্তা হলেও আমরা দুজনের মধ্যে আলোচনা করছি, বাচ্চার কাছে তো বলতে পারছি না, বাচ্চার কাছে সবসময় বললে না ও চিন্তা করছে, ওর খাওয়া দাওয়া কমে গিয়েছে, এখন খাওয়া দাওয়া আর খেতে পারছে না, এখন একটু গরম পড়ছে, বাচ্চাদের গরম মানে গরমে বড়রাও একটু খেতে পারে না, তবুও এখানে তো আর অতটা গরম নেই, কিন্তু রুচিটা নেই দেখছি। তো জুস জাতীয় এই খাবারগুলো খাচ্ছে, কিন্তু মানে সলিড খাবারটা ভালো খাচ্ছে না আর কি, অল্প খেয়েই উঠে যাচ্ছে, এরকম হচ্ছে।
ঘরের মধ্যেই হালকা চলাফেরা করছে, আর ওই বেডের মধ্যেই বসে আছে, সবসময় ঘুমিয়ে আছে, এই আর কি, মোবাইল দেখছে, টিভি দেখছে, এই করছে। অনেকেই খোঁজ নিয়েছে, আর কি বলবো বলো, কিছু বলার নেই। সবাই আমি মানে কোনোদিন আমার জীবনে কোনো শত্রুও নেই, আর যদি কোনোদিন শত্রু হয়েও থাকে বা শত্রুই যদি মনে করে যে ও আমার, আমি তার শত্রু, তো তারও চাইবো না যে কোনোদিন মানে এরকম ক্ষতি হোক, ছোট বাচ্চা কি হবে না হবে এইসব আর কি। এমনি বাড়ির মধ্যে যে এরকম হঠাৎ করে এত বড় বিপদ হবে বুঝতে পারি না। এইভাবেই এরকমই বসে আছি আমি, আর ও ওই পাশ থেকে এমনি ঝুঁকে ঝুঁকে আসছিলো মজাক করে করে, আমার হাত থেকে ফোনটা নিয়ে ওই হটস্পটটা অন করে দেবে। এখন আমার নিজেরই কি মনে হচ্ছে জানো, যে আমি যদি মানে হটস্পটটা অন করে দিতাম বা মোবাইলটা ওকে দিয়ে দিতাম, ও অন করে নিত, তাহলে হয়তো এত বড় বিপদ ঘটতো না। আমার নিজেকে নিজেই মানে সবসময় ওই জিনিসটাই মনে হচ্ছে, আর যদি আমি মোবাইলটা দিয়ে দিতাম হয়তো মানে হটস্পটটা অন করে নিত, 10 মিনিট মতো দেখতো, ঘুমিয়ে যেত। তারপর 10-15 মিনিটই ও শোয়ার আগে একটু মোবাইল চায়, তারপর ঘুমিয়ে যায়। সেই দিন যেহেতু পরীক্ষা দিয়ে আসার পরে 7 দিনের গ্যাপ ছিল বলে না, দুপুরে এসে খাওয়ার পরে অনেকটা সময় মোবাইল দেখেছে, টিভিতে কানেক্ট করে দেখেছিল না, মোবাইল দেখছিল মোটামুটি একটা। তো আর কিছু বলার নেই, চেষ্টা করব কাল থেকে আবার নতুনভাবে ভিডিও শুরু করব, ছোটোখাটো ভিডিও আপলোড করব ভাবছি। তোমরা ভালো থেকো, তোমাদের।